আজকে আমরা জানব তারাবি নামাজ পড়ার নিয়ম, তারাবি নামাজের নিয়ত, তারাবি নামাজের 2 রাকাত পর পর যে দোয়া পড়া হয় সেই দোয়া জানব এবং তারাবি নামাজের 4 রাকাত পর পর যেই দোয়া হয় সেই দোয়া জানব ইনশাআল্লাহ। শুরুতেই আসি, আমরা জানব তারাবি নামাজ পড়ার নিয়ম। তারাবি নামাজ 2 রাকাত পড়ে সালাম ফিরায়ে, অতঃপর 2 রাকাত পড়ে সালাম ফিরায়ে মোট 4 রাকাতের পর বসে দোয়া এবং মোনাজাত করবেন। রমজানে তারাবির নামাজ এক খতম কোরআন শরীফ পড়া এটা সুন্নতে কেফায়া রয়েছে। ইহা সুযোগ যদি না হয় প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর অন্য যে কোনো একটি সূরা পড়বেন। তবে এই নিয়মে সূরা ফিল থেকে নাস পর্যন্ত দুইবার পড়াই উত্তম রয়েছে। দলিল ফতোয়া আলমগীর, ফতোয়া শামী, দারেমি শরীফ, দারে কুতনি সহ অসংখ্য হাদিস ও ফতোয়ার নির্ভরযোগ্য কিতাবে প্রমাণিত রয়েছে। এবার আসুন তারাবি নামাজের নিয়ত। আমরা যারা আরবিতে নিয়ত করব এইভাবে নিয়ত করতে পারি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আমরা তারাবি নামাজের নিয়ত করব। অতঃপর 2 রাকাত তারাবির নামাজের পরে আমরা বসে একটি দোয়া পাঠ করব। সেই দোয়াটি হচ্ছে হাযা মিন ফাদলি রাব্বি ইয়া কারীমাল উরুফি ইয়া কদিমাল ইহসানি আহসিন ইলাইনা বিইহসানিকাল কদিম বিইহসানিকাল কদিম সাব্বিত কুলুবানা আলা দীনিক বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। 2 রাকাত করে 4 রাকাত নামাজ শেষ করে কিছুক্ষণ সময় আমরা বিশ্রাম নিব, অর্থাৎ আরাম করব। সেই সময় আমরা এই দোয়া পাঠ করব। 4 রাকাত পর পর যেই দোয়াটি পড়ব সেই দোয়াটি এখন আমি আপনাদের সামনে বলে দিচ্ছি। দোয়াটি হলো সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল কুদ্দুসিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসু রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এইভাবে আমরা তারাবি নামাজের দোয়া আমরা পাঠ করব। তবে এই যে তারাবি নামাজের নিয়ত বলি এবং দুই রাকাত পর পর দোয়া এবং যা কিছু রয়েছে প্রত্যেকটি আমলের শুরুতে এবং শেষে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। কেননা হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, আদ-দুআউ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি হাত্তা তুসাল্লি আলাই। অর্থাৎ সমস্ত দোয়া, সমস্ত আমলই আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর দরবারে পৌঁছায় না যেই আমলের, যেই দোয়ার আগে এবং পরে দুরূদ শরীফ না পড়া হয়। এই জন্য আমাদের সকলকে তারাবি নামাজের দোয়া, তারাবি নামাজের মোনাজাত, নিয়ত যত কিছুই আমরা আমল করি না কেন, প্রত্যেকটি আমলের শুরুতে এবং শেষে আমাদের অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে। ইনশাআল্লাহ আমরা দুরূদ শরীফ শুনবো। এবার আসুন আমরা জানব তারাবি নামাজের মোনাজাত। প্রত্যেক 4 রাকাত নামাজের পর অথবা সর্বশেষ অর্থাৎ 20 রাকাতের পরেও আমরা এই মোনাজাতটি করতে পারি। মোনাজাতটি হলো, আগে দুরূদ শরীফ পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। দুরূদ শরীফ পড়ে নিলাম। দুরূদ শরীফের সাথেই আমরা সেই তারাবি নামাজের মোনাজাতটা আমরা যোগ করে নিব। আপনি এখানে যে কোনো দরুদ পড়তে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে দরুদ শরীফ অবশ্যই পড়তে হবে। এরপরে আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার।
برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر. اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد وسيلة إليك وآله وسلم। এইভাবে আমরা দুরূদ শরীফ পড়তে পারি অথবা এই মোনাজাতও করতে পারেন। ইহা ছাড়াও আরেকটি মোনাজাত রয়েছে, সেটাও আমরা এখন জানব যে এইভাবে আপনি মোনাজাত করতে পারেন। اللهم صل على سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمد صلى الله عليه وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر. اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
واجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এইভাবে আমরা তারাবি নামাজের নিয়ম, তারাবি নামাজের দুই রাকাত পর পর এবং তারাবি নামাজের দোয়া মোনাজাত আমরা জানলাম আলহামদুলিল্লাহ। এরপরে আগামী পর্বে আপনাদের জন্য নিয়ে আসব পবিত্র মাহে রমজান শরীফের মুমিন মুসলমানের জন্য করণীয় 22টি বিষয় রয়েছে, সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামীকাল আপনাদের সামনে আলোচনা নিয়ে আসব। সকলে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন পবিত্র মাহে রমজানের খাতিরে আমাদের জীবনের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেন এবং যেইভাবে ইবাদত বন্দি করলে আল্লাহ এবং তার রাসূলকে পাওয়া যাবে সেইভাবে ইবাদত বন্দি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।